আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য সাউন্ডের কিছুটা ডিস্টার্ব হচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল থেকে সারা বাংলাদেশে প্রতিদিন 9টা থেকে 10:30টার মধ্যে, আগে 9টা থেকে 10টার মধ্যে দিতে পারতাম, কিন্তু ইদানিং 10টা 10:30টার দিকে বেশিরভাগ রেটগুলো দিতে হচ্ছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে 130 থেকে 145 টাকা পর্যন্ত। কোনো কোনো জায়গায় আবার 130-এর নিচেও আছে, কোনো জায়গায় 150ও আছে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 180 টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে 240 টাকা পর্যন্ত। টাইগার, সেসু, বনরাজ এগুলো কেনা বেচা হচ্ছে 200 টাকা পর্যন্ত। অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে 215 এবং 20 টাকার মধ্যে। এছাড়াও আপনাদের কাছে যদি কোনো ধরনের তথ্য থাকে, আমার জানা নাও থাকতে পারে, সেগুলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা প্রথমে জানিয়ে দিই। সোনালি নর্মালটা আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে 32, ক্লাসিকটা নিতে পারবেন 34, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 43, হাইব্রিড সুপার 44 এবং 45। সাদা ফাউমি নিতে পারবেন 35, মিশরি ফাউমি 36, কালারবার টাইগার সেসু বনরাজ 50 থেকে 54, দেশি 48 থেকে 50, গলাচেলা 50, টার্কি 190, তিতির 110, বেজিং 110, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 46, কাদাকনাথ 65। এছাড়াও একদিন বয়সের ছাড়াও আমাদের কাছে আরও কিছু বড় জাতের আছে, যেমন 20 দিনের টাইগার আছে 100, এক মাসের ফাউমি আছে 100 এবং 22 দিনের কুয়েল আছে 36 টাকায়। এই জাত থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এখন জানাচ্ছি কোম্পানি কত টাকায় বাচ্চা বিক্রি করবে। ব্রয়লার আজকে বাচ্চা বিক্রি হবে 147 থেকে 47 থেকে 53 টাকা পর্যন্ত। বাচ্চা প্রতি পিস 47 থেকে 53 টাকা পর্যন্ত কোম্পানিগুলো ডিস্ট্রিবিউশন করবে ইনশাল্লাহ। সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হবে 17 থেকে 22 টাকায়, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 47 টাকার ভিতরে। আর অনেক জায়গা থেকে অনেকে রেটগুলো পাঠাইছেন, এলাকা ভিত্তিক কিছু জানাই। পাবনা থেকে বিল্লাল লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার। সিরাজগঞ্জ থেকে লিখেছেন রনি 145 টাকা কেজি ব্রয়লার।
কিশোরগঞ্জ থেকে সাজু লিখেছেন 135 টাকায় ব্রয়লার। বাগেরহাট থেকে জাহিদুল লিখে পাঠিয়েছেন 145 টাকায় ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।